আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য কিন্তু খুবই সুন্দর সুন্দর ডায়মন্ডের নোজপিন নিয়ে চলে এসেছি। আমাদের সাথে ভাই আছে। তো আমি কিন্তু এখন আছি ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে।
পর
এখানে দেখতে পাচ্ছেন কত টাকা থেকে ভাই আজকে শুরু হবে?
4000 টাকা থেকে আপু।
4000 টাকা থেকে আজকে শুরু হবে আমাদের ডায়মন্ডের নোজপিন। যেহেতু গোল্ডের দাম অনেক বেশি, আর এগুলো তো 18 ক্যারেট গোল্ডের ওপর, তাই না?
জি,
তো খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটা খুবই বিউটিফুল। এটা হচ্ছে আমাদের কত আসবে?
এটা 6500 টাকা ডিসকাউন্টে।
এটা হচ্ছে ডিসকাউন্টে 6500 টাকা। খুব সুন্দর।
জি,
হ্যাঁ, এই নোজপিনটা 6500 টাকায় পেয়ে যাচ্ছি। নেক্সট যেটা দেখতে পাচ্ছি, দেখেন এটা কিন্তু সো নাইস। এটা আমাদের প্রাইস আসবে হচ্ছে 9000 টাকা।
ওটা হচ্ছে 9000 টাকা।
ওকে, এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর। এটার 8000 টাকা।
8000 টাকা। জি,
এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে।
10,000 টাকা।
এটা 10,000 টাকা।
জি, তারপরে এটা আছে 9000 টাকা।
এরপর এটা হচ্ছে 9000 টাকা। সো নাইস। হ্যাঁ, এটা 9000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস পড়ছে 25,000 টাকা।
25,000 টাকা। এটা একটু বড়।
ওয়াও, অনেক সুন্দর।
তারপরে এই আরেকটা আছে, এটাও 25,000 টাকা।
এটা হচ্ছে 25,000 টাকা। খুব সুন্দর, 25,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, তারপরে এই আরেকটা ডিজাইন আছে,
এটা হচ্ছে
এটাও 25,000 টাকা।
25,000 টাকা, অনেক সুন্দর।
জি, একটাও 25,000।
এটা হচ্ছে 25,000 টাকা। সো নাইস, দেখেন।
এটা হচ্ছে 30,000 টাকা।
এটা হচ্ছে 30,000 টাকা, খুব সুন্দর।
20,000 টাকা।
এটা 20,000 টাকা, অনেক সুন্দর।
এটাও 30,000 টাকা।
এটা হচ্ছে 30,000 টাকা।
জি, এটাও 30,000 টাকা।
এটাও 30,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
15,000 টাকা।
এটা হচ্ছে 15,000 টাকা, খুবই সুন্দর, দেখেন।
25,000 টাকা।
এটা হচ্ছে 25,000 টাকা, বিউটিফুল একটা কালেকশন।
এটাও 25,000 টাকা।
এটা হচ্ছে 25,000 টাকা।
এটা 30,000 টাকা।
এটা হচ্ছে 30,000 টাকা, দেখেন
জি, এটা 18,000 টাকা।
18,000 টাকা। আর এগুলো কিন্তু অনেকগুলো সাইজ আছে, আপনারা যেটাই পছন্দ করবেন না কেন আপনার বাজেট অনুযায়ী বললে ভাইয়া ওই ডিজাইনটাই দেখিয়ে দিবে।
জি, অনেক অনেক সাইজ আছে।
দেখেন, এটা হচ্ছে 15,000 টাকা, সাইজ ছোট আর বড়।
15,000 টাকা।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি, দেখেন এগুলো বড় সাইজের, কি সুন্দর।
জি, এখানে বড়গুলো আছে।
এটা প্রাইস পড়ছে 35,000 টাকা।
35,000 টাকা।
ওকে, লাভ শেপের একটা দেখতে পাচ্ছি, ওয়াও সো ফ্যাবুলাস। এটা দেখেন, এটা হচ্ছে লাভ শেপের আমাদের দুইটা ডিজাইন আছে।
জি, এগুলো 10,000 টাকা করে।
এগুলো 10,000 টাকা করে। হ্যাঁ, খুব সুন্দর। যারা হচ্ছে একদম ডায়মন্ড দিয়ে চান তারা নিতে পারবেন। আর একটা হচ্ছে ডায়মন্ডের মধ্যে পিঙ্ক কালার আছে। এটা দেখেন, এটা একটা হার্ট শেপ, এটা হচ্ছে
এটা হচ্ছে 13,000 টাকা।
13,000 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস পড়ছে এটা হচ্ছে 13,000 টাকা।
এটাও 13,000 টাকা।
সো নাইস, খুব সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন আমার কাছে ওয়াও লেগেছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা দেখতে পাচ্ছি, এটা প্রাইস পড়ছে
ওইটা হচ্ছে বড়, অনেক বড়, ওইটা হচ্ছে আপনার 45,000 টাকা।
এটা 45,000 টাকা। ওকে, খুব সুন্দর, 45,000 টাকা আসছে। আর এইটা তো মানে যে কোনো মেয়ের পছন্দ, পার্টিতে আপনার দিকে শুধু তাকাই থাকবে, মানে আপনার গলা, কানে, হাতে কিছু না থাকলেও শুধু এই ডায়মন্ডের নোজপিনটা যদি আপনার নাকে থাকে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। খুবই ফ্যাবুলাস ডিজাইন দেখতে পাচ্ছি, 55,000 টাকা।
এটা 55,000 টাকা।
ওকে, সো এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু সো বিউটিফুল, এটা হচ্ছে
আর এটা হচ্ছে 13,000 টাকা।
13,000 টাকা। তো এরকম কিন্তু অনেক রকমের কালেকশনস আছে, আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর এগুলো কেমন প্রাইস পড়বে?
এইগুলো 6,000 আছে, 7,000 আছে, 8,000 আছে।
6,000 আছে। আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা এখানে দেখলাম। আপনার 4,000 টাকা থেকে আমাদের শুরু হচ্ছে, তাই না?
জি, 4,000 টাকা একটা ডায়মন্ডের ছোট।
এই যে ছোট আমাদের একদম স্মল সাইজের কিন্তু আমরা এখানে পেয়ে যাব। দেখেন এখানে অনেক রকমের কালেকশন আছে, আপনারা চলে আসবেন। মানে এখান থেকে এই পর্যন্ত ডায়মন্ডের আপনার যে ইয়ে আছে আপনারা নিয়ে নিতে পারবেন।
গোল্ড আছে না, গোল্ড।
এটা দেখেন, এটা হচ্ছে আমাদের 4,000 টাকারটা।
4,000 টাকা।
হ্যাঁ, আপনার এক একটা এক এক সাইজের কিন্তু এগুলো কোনোটা মানে আপনার সেম সাইজ হবে না, প্রাইস অনুযায়ী আপনার রেটটা ডিপেন্ড করবে। সো এটা হচ্ছে আপনার ডায়মন্ড ভিউ এন্ড গোল্ড, Bashundhara city shopping mall, level 7, block D, shop number 58। তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকে এই কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন।